Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব মধ্যযুগের মুদ্রা ব্যবস্থা। মধ্যযুগ মানে কি? সুলতানি যুগ এবং মুঘল যুগ। এই যে 501 বছরের শাসন, অর্থাৎ সুলতানি যুগ 1206 থেকে 1526 এবং মুঘল যুগ 1526 থেকে 1707, অর্থাৎ 320 বছরের সুলতানি যুগ, 181 বছরের মুঘল যুগ। এই 501 বছরের মধ্যযুগে আমরা মুদ্রা ব্যবস্থা রচনা করব। আমরা এই মুদ্রা ব্যবস্থায় দেখব আকবরের আমলে রাম সীতার যুক্ত মুদ্রা পরীক্ষায় দিয়েছে। আমরা জিতল, টঙ্কা, সসগানি মুদ্রা দেখব। আমরা আধুলি মুদ্রা দেখার চেষ্টা করব। Iltutmish প্রথম সুলতান যিনি মুদ্রা ব্যবস্থাকে আনবে। বাবর এবং হুমায়ুন যে দিরহাম মুদ্রা আনবে, যে মুদ্রা থেকে অনেক ইন্সপিরেশন পাবে শেরশাহ। শেরশাহের মুদ্রা ব্যবস্থার অনুপ্রেরণা পাবে আবার কে? আকবর। আকবরের আমলে এই মুদ্রা ব্যবস্থার প্রাণকেন্দ্র ছিল উত্তরপ্রদেশের ফতেপুর সিক্রি, যেখান থেকে সারা ভারতবর্ষে মুদ্রা ব্যবস্থা নিয়ন্ত্রণ হতো। আব্দুল সামাদ সেই ফতেপুর সিক্রি মুদ্রা ট্যাক্সের প্রধান ছিলেন এবং লাহোর, আগ্রা, কাবুল এই সমস্ত জায়গায় একের পর এক আকবর ট্যাক্সাল খুলে দিয়েছিল। আজকে সেই মুদ্রা ব্যবস্থা আলোচনা করব এমসিকিউ সহকারে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একেবারে প্রথম জায়গায় আসছি আমরা, যে মধ্যযুগের যে মুদ্রা ব্যবস্থা ছিল সেগুলোকে এমসিকিউ আকারে উত্তর এবং ব্যাখ্যাগুলো বলে বলে যাব। আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। আমি প্রথম প্রশ্ন রেখেছি, সুলতানি যুগের প্রধান মুদ্রা কোনটি ছিল? সুলতানি যুগের প্রধান মুদ্রা ছিল অপশনে জিতল, টঙ্কা, শশকানি এবং সবকটি। যেহেতু প্রধান মুদ্রা বলেছি, সবগুলোই কিন্তু প্রধান মুদ্রা ভূমিকা নিয়েছিল, জিতল, টঙ্কা এবং সসগানি। তোমরা জানো এই জিতল ছিল তাম্র মুদ্রা। জিতল কি ছিল? তাম্র মুদ্রা। আর এই টঙ্কা কি ছিল না রৌপ্য মুদ্রা। ভালো করে মনে রাখবে। সসগানিও কিন্তু এক প্রকার রৌপ্য মুদ্রাই ছিল। তাহলে জিতল, টঙ্কা এবং সসগানি তিনটেই ছিল Sultani Period. Sultani Period বলতে কোন যুগটাকে বলছি আমরা? 1206 থেকে 1526, এই সময়কালটাকে আমরা সুলতানি যুগ বলছি। সেই সুলতানি যুগের প্রধান মুদ্রা কোনটি? তিনটেই পেয়ে গেলাম, জিতল, টঙ্কা এবং সসগানি। নেক্সট প্রশ্ন আসছে, জিতল, টঙ্কা এবং সসগানি মুদ্রাগুলির মধ্যে কোনটি তামার মুদ্রা ছিল? কোনটা তামার মুদ্রা ছিল না জিতল, সসগানি, টঙ্কা এবং দিনার। এই দিনার কিন্তু স্বর্ণ মুদ্রায় পরে আসছি। জিতল ছিল একমাত্র তাম্র মুদ্রা। এই যে তিনটে মুদ্রার নাম বলেছি, সসগানি, টঙ্কা এবং জিতল, এইগুলির মধ্যে তামার ছিল একমাত্র জিতল। নেক্সট প্রশ্ন আসছে, দিল্লির কোন সুলতান তামার মুদ্রার নাম জিতল এবং রৌপ্য মুদ্রার নাম টঙ্কা? এই টঙ্কা এবং জিতল যে চালু করেছিল, সিলভার কয়েন এবং তামার কয়েন জিতল, এটি কে চালু করেছিল? উত্তর নেব আমরা শামসুদ্দিন আলতামাস, যাকে আমরা ইলতুৎমাস নামে চিনি। অপশনে দিয়েছি বলবন, ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি এবং ফিরোজ শাহ তুগলক। উত্তর আমরা কিন্তু নিয়ে নিয়েছি Iltutmish, যিনি তামার মুদ্রা জিতল, রৌপ্য মুদ্রা টঙ্কা চালু করেছিলেন। নেক্সট প্রশ্ন, সসগানিটা আমি বলে এসেছি যে সসগানি অর্থাৎ তামার মুদ্রা জিতল, এবং রৌপ্য মুদ্রা টঙ্কা ছিল। রৌপ্য কিন্তু আরেকটা মুদ্রা ছিল যার নাম সসগানি, অর্থাৎ সসগানি মুদ্রাটা ছিল একটি রৌপ্য মুদ্রা। তাহলে রৌপ্য মুদ্রা সসগানির সঙ্গে আমরা আরেকটা নাম লিখে রাখতে পারি, আমি আগে বলে এলাম, তার নাম টঙ্কা, মনে রাখবে এইটা। তাহলে সসগানি। আর সোনার মুদ্রার নাম দিনার, সেটা কিন্তু আমরা বলে এসেছি, যাকে আমরা ফেলুস বলতাম, ফেলুস বা দিনার, মনে রাখবে এইটা। ক্লিয়ার হয়ে গেল তাহলে, তাই তো? তাহলে সসগানি ছিল তামার মুদ্রা, রৌপ্য মুদ্রা, সোনার মুদ্রা কোনোটাই নয়, অবশ্যই সসগানি ছিল রৌপ্য মুদ্রা। এবারে বললাম সুলতানি যুগের স্বর্ণ মুদ্রা, গোল্ডেন কয়েন কোনটা ছিল? দিনার। টঙ্কা তো বলে এসেছি আমি, টঙ্কা এবং সসগানি কি ছিল বলো? রৌপ্য মুদ্রা। জিতল কি বলে এসেছি? তাম্র মুদ্রা। তাহলে দিনার কি হবে বলো তোমরা? দিনার হবে স্বর্ণ মুদ্রা, পরীক্ষা আসতে পারে। সুলতানি যুগে স্বর্ণ মুদ্রাকে বলা হতো দিনার। নেক্সট, দিল্লির কোন সুলতান প্রথম ব্রোঞ্জের মুদ্রা এনেছিল? কাগজি মুদ্রা, প্রতীকী মুদ্রা, ব্রোঞ্জের মুদ্রা প্রথম এনেছিল Mohammad bin Tughlaq. Very very important question. দিল্লির কোন সুলতান প্রথম ব্রোঞ্জের মুদ্রা এনেছিলেন? উত্তরে মোহাম্মদ বিন তুগলক। একবারে নিখাত ব্রোঞ্জ এনেছিল। আলাউদ্দিন খলজি, Iltutmish এবং ফিরোজ শাহ তুঘলক। তাহলে ব্রোঞ্জের প্রথম আনছে, তামার মুদ্রা প্রথম আছে Iltutmish, ব্রোঞ্জের মুদ্রা প্রথম আনছে মোহাম্মদ বিন তুঘলক। এবং চীনা সম্রাট কুবলাই খাঁ, আরেকবার বলবো, চীনা সম্রাট কুবলাই খাঁ, যিনি প্রথম চীনে চাও মুদ্রা চালু করেছিল। এই চাও মুদ্রার অনুকরণে মোহাম্মদ বিন তুঘলক প্রথম সুলতানি যুগে একটা কাগজি মুদ্রা চালু করে, যার নাম দোকানি মুদ্রা। তাহলে কুবলাই খাঁ চীনেতে প্রথম চাও মুদ্রা চালু করেছিল। এই চাও মুদ্রার অনুকরণে দোকানি মুদ্রা চালু করেছিল প্রতীকী মুদ্রা মোহাম্মদ বিন তুঘলক। তিনি প্রথম ভারতবর্ষের সুলতানি যুগে ব্রোঞ্জের মুদ্রা চালু করেছিল। নেক্সট, আধুলি নামক রৌপ্য মুদ্রা, এটাও পরীক্ষায় দিয়েছে রেলেতে যে আধুলি কি ছিল। আধুলি ছিল একটা সিলভার কয়েন রৌপ্য মুদ্রা, কে চালু করেছিল? ফিরোজ শাহ তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, শেরশাহ এবং বলবন। মনে রাখবে, মোহাম্মদ বিন তুঘলক আধুলি নামক এক প্রকার সিলভার কয়েন চালু করেছিল। উত্তর দিয়ে দিয়েছি, ব্যাখ্যা যেটা বলেছি লিখেও দিয়েছি। মোহাম্মদ বিন তুঘলক চীনা সম্রাট, কুবলাই খাঁ নামটা মনে রাখবে। কুবলাই খাঁয়ের যে চাও মুদ্রা ছিল তার অনুকরণে দোকানি নামক এক প্রকার কাগজি মুদ্রা চালু করেছিল। এই দোকানি মুদ্রাটা একটু মার্ক করে রাখবে, খুব কাজে লাগতে পারে। কে চালু করেছিল? মোহাম্মদ বিন তুঘলক। মুঘল যুগের স্বর্ণ মুদ্রাগুলিকে কি বলা হতো? মুঘল যুগের অর্থাৎ 1526 থেকে 1707, এই যে পিরিয়ডটা, এই পিরিয়ডটাকে বলা হয় মুঘল যুগ। মুঘল যুগের এই স্বর্ণ মুদ্রাকে বলা হতো রুপিয়া, মোহর, দাম বা ফেলুস এবং কোনোটি নয়। আরেকবার দেখিয়ে দেবো, রুপিয়া, মোহর, দাম বা ফেলুস, দামের আরেক নাম ফেলুস এবং কোনোটি নয়। মুঘল যুগের স্বর্ণ মুদ্রাকে বলা হয়, আমি মার্ক করে দিয়েছি, মোহর বলা হতো, মনে রাখবেন। নেক্সট প্রশ্ন, মুঘল যুগের কোন সম্রাট, মুঘল যুগের কোন সম্রাট মুদ্রা ব্যবস্থার উন্নতিতে এগিয়ে এসেছিলেন? মুদ্রা ব্যবস্থার উন্নতি সাধনে এগিয়ে এসেছিলেন জাহাঙ্গীর, শাহজাহান, বাবর এবং আকবর। আমি উত্তর দিয়ে দিয়েছি আকবর। আকবর একমাত্র মুঘল সম্রাট যিনি কয়েন সিস্টেম বা মুদ্রা ব্যবস্থার উন্নতি সাধনে এগিয়ে এসেছিলেন। নেক্সট, মুঘল যুগে ফেলুস কি বলে এসেছি। মুঘল যুগে ফেলুস হলো এক প্রকার তাম্র মুদ্রা। আমি দেখিয়ে এসেছি যে তামার মুদ্রাকে মুঘল যুগে বলা হতো ফেলুস। স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা, তাম্র মুদ্রা কোনটি নয়, তাম্র মুদ্রাকে মুঘল যুগে বলা হতো ফেলুস। নেক্সট প্রশ্ন, মুঘল যুগে কোন সম্রাট প্রথম আল্লাহ আকবর খোদাই করা মুদ্রা চালু করেছিলেন? আল্লাহ আকবর খোদাই করা মুদ্রা মুঘল যুগে প্রথম কে চালু করেছিলেন? জাহাঙ্গীর, আকবর, শাহজাহান এবং বাবর। আল্লাহ আকবর খোদাই করা প্রথম মুদ্রা আনলেন আকবর। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, কম্পিটিটিভ পরীক্ষা রিপিট আর রিপিট প্রশ্ন। একটু তথ্য না দিলেই নয় আকবর সম্পর্কে। আকবরের আমলে মোট 59 ট্যাক্সাল ছিল এবং এই তামার মুদ্রার দাম মুদ্রিত হতো বিভিন্ন ট্যাক্সাল থেকে। তবে মুঘল যুগে আকবরের আমলে প্রথমে আমরা 59 ট্যাক্সাল পেলেও পরে সেটা কমে 24টা কিন্তু দাঁড়িয়ে যায়। তো মুঘল যুগে আকবরের সময় রূপোর মুদ্রার নাম রুপি, যেগুলি 39টা ট্যাক্সাল ছিল ছাপার জন্য, সারা ভারতে সার্কুলেট হতো। 39 ট্যাক্সাল ছিল, মনে রাখবে এটা। প্রথম দিকে 59, পরে কমে হয় 24। তবে রূপো মুদ্রা ছাপার জন্য, যেটা রুপি বলতাম, সে রুপি মুদ্রা ছাপা হতো 39 ট্যাক্সাল থেকে। কোথায় কোথায় ট্যাক্সাল ছিল মুঘল যুগে একবার দেখে নিয়ে হোক না। দিল্লি, আগ্রা, এটুয়া, মুলতান, আকবরনগর, জাহাঙ্গীরনগর, এলাহাবাদ, সুরাট, আহমেদাবাদ, লাহোর, বেরেলি, জৌনপুর, এতগুলো কেন্দ্র ছিল মুঘল যুগের টাকসাল যেখান থেকে মুদ্রা ছাপা হতো। তবে চারটে ছিল প্রধান টাকসাল। আমাদের যেমন সোনালী চতুর্ভুজ, চারটে শহর, তাই না? দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা। ঠিক মুঘল যুগেও চারটে টাকসাল থেকে মুদ্রা ছাপা হতো। সেই চারটে যে জায়গা ছিল, সেই চারটের প্রথম চারটে বলা হচ্ছে, অর্থাৎ একে হচ্ছে দিল্লি, দুই হচ্ছে আগ্রা, তিনে হচ্ছে লাহোর, চার হচ্ছে আহমেদাবাদ। এই চারটে আকবরের প্রথম দিকে বড় প্রভাব ফেলেছিল। তো সবচেয়ে বেশি যেখান থেকে নিয়ন্ত্রণ হতো ফতেপুর সিক্রি। ফতেপুর সিক্রি থেকে কিন্তু সমগ্র মুঘল সাম্রাজ্যের ট্যাক্সালগুলো নিয়ন্ত্রণ হতো। যেমন 1773 সালে রেগুলি আইনে বলা হলো যে কলকাতা প্রেসিডেন্সি থেকে অন্যগুলো অর্থাৎ বোম্বাই মাদ্রাজ নিয়ন্ত্রিত হবে। কলকাতা প্রেসিডেন্সি সর্বোচ্চ ক্ষমতা ভোগ করতো, হ্যাঁ কি না? ঠিক তেমনি এতগুলো ট্যাক্সাল হলেও প্রধান চারটে ছিল, তা সত্ত্বেও ফতেপুর সিক্রি যেখানে আকবর তৈরি করেছিল, আকবরের আমলে ফতেপুর সিক্রি ট্যাক্সাল থেকে সমগ্র মুঘল সাম্রাজ্যের ট্যাক্সালগুলো নিয়ন্ত্রণ হতো। আর আকবরের নেতৃত্বে প্রথম ফতেপুর সিক্রি ট্যাক্সের প্রধান নিয়োগ হয়েছিলেন খাজা আব্দুস সামাদ। লিখেও দিয়েছি, নামটা একটু ভালো করে মনে রাখবে। খাজা আব্দুস সামাদ ছিলেন ফতেপুর সিক্রি ট্যাক্সের প্রধান, মনে রাখবে। আকবর প্রথম সীতা এবং রামের মূর্তি আঁকাযুক্ত আধা মোহর চালু করেছিলেন। আবারও বলবো, আধা মোহর চালু করেছিল আকবর এবং প্রথম সীতারামের মূর্তিযুক্ত প্রথম মুদ্রা এনেছিল আকবর। প্রত্যেকে মনে রাখবে, কোশ্চেনটা পরীক্ষা আসার মতো কোশ্চেন।
কোন মুঘল সম্রাটের আমলে রৌপ্য মুদ্রা রূপি ওজন বৃদ্ধি পেয়েছিল? আকবরের আমলের থেকে একটু ভারী হয়ে যায়, ওজন বৃদ্ধি পায় জাহাঙ্গীরের আমলে। জাহাঙ্গীর, শাহজাহান, আকবর এবং শেরশাহ, কোন মুঘল সম্রাটের আমলে রৌপ্য মুদ্রা রুপির ওজন বৃদ্ধি পেয়েছিল? উত্তর নেব কিন্তু আমরা জাহাঙ্গীর। এবং জাহাঙ্গীর প্রথম স্বর্ণমুদ্রাকে অনেক বৈচিত্র্য আকারে, সৌন্দর্য আকারে চালু করেছিল। মুঘল যুগের একমাত্র শাসক জাহাঙ্গীর, যিনি স্বর্ণমুদ্রাগুলিকে অনেক বৈচিত্র্যপূর্ণ, সৌন্দর্যপূর্ণ করেছিলেন, যা পৃথিবীখ্যাত তখনও ছিলেন, এখনও আছেন, মনে রাখবে। জাহাঙ্গীর একমাত্র মুঘল সম্রাট যার সময়ে মুদ্রাগুলি আমরা ইন্দো গ্রিক, কুষাণ এবং গুপ্ত যুগের মুদ্রার সঙ্গে অনেক মিল পাই। ইন্দো গ্রিকরা ভারতে প্রথম স্বর্ণমুদ্রা এনেছিল। মুঘল যুগের স্বর্ণমুদ্রাকে সৌন্দর্য বৈচিত্র্যময় করেছিল জাহাঙ্গীর। ইন্দো গ্রিক, কুষাণ এবং গুপ্ত যুগের যে মুদ্রা ছিল অনেকটা মিল পাচ্ছি আমরা জাহাঙ্গীরের সময়। তো জাহাঙ্গীরের আমলে যে সমস্ত জায়গায় মুদ্রাগুলি ছাপা হতো তার মধ্যে আগ্রা আকবরের আমলে ছিল, আহমেদাবাদ, আকবরনগর, এলাহাবাদ, পাটনা, লাহোর এই কেন্দ্রগুলি থেকে জাহাঙ্গীরের আমলে ভীষণভাবে মুদ্রা ছাপা হতো। সবচেয়ে আকর্ষণীয় হলো এই যে ছাপা মুদ্রাগুলির মধ্যে জাহাঙ্গীর আমলে নূরজাহান এবং জাহাঙ্গীরকে যুগলবন্দি অবস্থায় মুদ্রা পেয়েছি। নূরজাহান এবং জাহাঙ্গীরকে যুগলবন্দি অবস্থায় মুদ্রা ছিল জাহাঙ্গীরের আমলে। আকবরের আমলে সীতারামের মূর্তিযুক্ত মুদ্রা পেয়েছিলাম। নূরজাহান জাহাঙ্গীরের যুগলবন্দি মূর্তি জাহাঙ্গীরের আমলে পেয়েছিলাম। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় আফগান বংশের প্রতিষ্ঠাতা শেরশাহ সুরি। সেই শেরশাহ সুরি যে তাম্রমুদ্রা চালু করেছিল তার নাম কি? মোহর, দাম, রুপি এবং সসগানি, মনে রাখবে এটা। তো ওই শেরশাহ প্রবর্তিত মুদ্রার নাম হচ্ছে দাম, যেটা ছিল এক প্রকার তাম্র মুদ্রা। বাবর এবং হুমায়ুন যে রৌপ্য মুদ্রা চালু করেছিল তার নাম শাহরুখি বা দিরহাম। দিরহাম বা শাহরুখি ছিল বাবর এবং হুমায়ুনের আমলে চালু হওয়া রৌপ্য মুদ্রা। আর এই রৌপ্য মুদ্রাগুলি আগ্রা, দিল্লি, লাহোর, কাবুল থেকে তৈরি হতো। বাবর হুমায়ুনের আমলে যে তাম্র মুদ্রাগুলি ছিল সেগুলি আগ্রা, দিল্লি, জৌনপুর এবং লাহোর থেকে ছাপা হতো। তো আকবরের আমলের বা হুমায়ুন যে মুদ্রা সিস্টেম বা শেরশার আমলের যে মুদ্রা সিস্টেম, সেটা কিন্তু বাবর এবং হুমায়ুনের আমলের যে শাহরুখি বা দিরহাম মুদ্রা, তাতে কিন্তু অনেকটা দেখছি মুদ্রা সিস্টেমকে আনছে শেরশাহ সুরি। এটা কিন্তু প্রত্যেকে মনে রাখবে যে বাবর হুমায়ুনের মুদ্রার উপরই শেরশাহ অনেকটা নির্ভরশীল হয়ে পড়েছিলেন এবং শেরশাহের আমলের মুদ্রাগুলোর উপরই কিন্তু আস্তে আস্তে দেখবো আমরা আকবর নির্ভরশীল হয়ে পড়বে। নেক্সট, বাঁধ নামক তাম্র মুদ্রা, খুব ইম্পর্টেন্ট এটা। বাঁধ নামক তাম্র মুদ্রা প্রথম কে চালু করেছিলেন? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান এবং শেরশাহ। তো বাঁধ নামক এক প্রকার তামার মুদ্রা শেরশাহ চালু করেছিলেন তার রাজত্বের একেবারে শেষ দিকে। তো আজকে এই পর্যন্ত রইল। মুদ্রাগুলো কেমন লাগলো প্রত্যেকে শুনবে। আশা করি সুলতানি মুঘল যুগের মুদ্রার উপরে এই বেসিক জায়গাটা ক্লিয়ার রাখবে। পরে আমি আরও মুদ্রা নিয়ে গভীর এবং কত ওজন কত গ্রেন ছিল ডিটেলসে বলার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত রইল। মধ্যযুগের মুদ্রা দীর্ঘদিনের ডিমান্ড কেমন লাগলো আমাকে একটু জানিও। বাই।